Kalimpong, যেখানে শান্ত পরিবেশ আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য একসাথে মিলে। হিমালয়ের পাদদেশে থাকা এই শহর প্রকৃতিপ্রেমীদের জন্য সত্যিই একটি আদর্শ গন্তব্য। এখানে পাবেন মনোমুগ্ধকর ফুলের বাগান, সবুজ চা বাগান আর পাহাড়ের অপরূপ দৃশ্য। কালিম্পংয়ের সংস্কৃতি বিভিন্ন জাতিগোষ্ঠীর মেলবন্ধনে গড়া, যা একে বিশেষ করে তোলে। প্রাচীন মঠগুলো এবং স্থানীয় খাবারের স্বাদ আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে। চলুন আমাদের সাথে কালিম্পংয়ের এই সুন্দর শহরের রূপ ও রসসুধা জানুন। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। ভারতের পশ্চিমবঙ্গের Kalimpong একটি শহর এবং টাউন কাউন্সিল। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো সত্যি এটি বিখ্যাত করে তুলেছে। ইতিহাসে Kalimpong ছিল তিব্বত এবং ভারতের মধ্যে বাণিজ্যের প্রবেশদ্বার, বিশেষ করে চীন ভারত যুদ্ধের আগে। তিস্তা নদীর পাশে একটি শৈলশিরায় অবস্থিত এই শহরটির নাতিশীতোষ্ণ আবহাওয়া পর্যটকদের জন্য একদম আদর্শ। Kalimpong নামটি এসেছে লেপচা ভাষার কালেনপাং থেকে, যার অর্থ গোষ্ঠীর ছোট পাহাড় বা হিলক অফ অ্যাসেম্বলেজ। এই জায়গাটিকে কালিবাং বলা হতো, পরে সেটি বদলে হয় Kalimpong. আরেকটি মতানুসারে এখানে প্রচুর তাণ্ডব উদ্ভিদ কাউলিম পাওয়ার কারণে এই নামকরণ করা হয়েছে। মধ্য ঊনবিংশ শতাব্দীর আগে Kalimpong এবং তার আশেপাশের অঞ্চল সিকিম ও ভুটান রাজ্যের অধীনে ছিল। সিকিমি শাসনের সময় এটি ডালিংকোট নামে পরিচিত ছিল। 1706 সালে ভুটানের রাজা একটি যুদ্ধে জয়ী হয়ে সিকিমের রাজা থেকে এই অঞ্চলটি দখল করেন এবং তখন থেকেই নতুন নাম Kalimpong রাখা হয়। কালিম্পংয়ের ইতিহাসের এই দিকগুলো সত্যি আকর্ষণীয়। কালিম্পংয়ের দর্শনীয় স্থানগুলো সত্যি দারুণ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গৌরীপুর হাউস, ঋষভ রিম্বিক পর্যটন কেন্দ্র আর সবুজ গ্রাম লোলেগাঁও তো রয়েছেই। আর কালিম্পংয়ের সবচেয়ে উঁচু জায়গা ডেলো পাহাড় থেকে দারুণ দৃশ্য দেখা যায়। কলা ও হস্তশিল্পের জন্য Kalimpong arts and craft centre খুব জনপ্রিয়। সস্তায় কেনাকাটা করতে চাইলে তিস্তা বাজারে যাবেন। আর ব্রিটিশ উপনিবেশিক শাসনের সময় রোমান ক্যাথলিক চার্চ দেখার সুযোগ তো মিস করবেন না। বৌদ্ধ মঠগুলো যেমন জাংঢোক, পালুরি ফোডাং এবং টসঙ্গা গুম্ফা ভুটানি আশ্রম এখানে ধর্মীয় ও সাংস্কৃতিক অভিজ্ঞতা দিতে প্রস্তুত। এছাড়াও pine view nursery, Lepcha museum এবং হনুমান মন্দিরও ঘুরে দেখতে পারেন। আর অ্যাডভেঞ্চারের খোঁজ আছেন? কালিম্পংয়ের রিভার রাফটিং এবং প্যারাগ্লাইডিংও করতে পারেন। সত্যি কালিম্পংয়ের করার অনেক কিছু রয়েছে। কালিম্পংয়ের ঐতিহ্য ও সংস্কৃতি।
Kalimpong এর খাবার সম্পর্কে বললে এখানে নেপালি ও তিব্বতী প্রভাব স্পষ্ট। স্থানীয় বিশেষ খাবারগুলোর মধ্যে মোমো, থুকপা এবং ডাল ভাত জনপ্রিয়। খাবারের পাশাপাশি Kalimpong এর উৎসবও মজাদার, বিশেষ করে লসার বা তিব্বতী নববর্ষ আর দশাই, যা নেপালি উৎসব। এই সময় পরিবার ও বন্ধুদের সাথে আনন্দ উল্লাস করা হয়। Kalimpong বৌদ্ধ ধর্মের কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে অবস্থিত জ্যাংঢোক পালরি ফোরাং বৌদ্ধ মঠে বহু দুষ্প্রাপ্য তিব্বতী বৌদ্ধ পুঁথি সংরক্ষিত রয়েছে। এখানকার মানুষের পোশাকেও নেপালি ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যেমন ডোকু এবং গুণ্যছল। পেশার দিক থেকে চা চাষ, কৃষি এবং পর্যটন শিল্প এখানকার অর্থনীতির মূল ভিত্তি। উদ্যান পালনেও Kalimpong বিশেষ গুরুত্বপূর্ণ। এখানকার নার্সারিগুলিতে হিমালয়ের ফুল, স্ফীত কন্দ এবং রাইজোমের ফলন চলে। এই ফুলের রাজার Kalimpong এর অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে। সব মিলিয়ে Kalimpong এর খাবার, উৎসব, ধর্মীয় দিক, পোশাক এবং মানুষের পেশা সব মিলিয়ে শহরটির সাংস্কৃতিক বৈচিত্র্য সত্যি এক আকর্ষণীয় অভিজ্ঞতা তৈরি করে। এখানে ভ্রমণের সময় প্রায় সারা বছরই Kalimpong এর আবহাওয়া ভ্রমণের জন্য অনুকূলে থাকে, তবে মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস Kalimpong ভ্রমণের জন্য উত্তম সময়। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: বিমান দ্বারা। শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দর Kalimpong এর সবচেয়ে কাছের বিমানবন্দর। এটি কলকাতা সহ বেশ কিছু প্রধান শহরের সাথে খুব ভালোভাবে সংযুক্ত। আন্তর্জাতিক ভ্রমণকারীরা কলকাতা বা দিল্লি থেকে Kalimpong এ আসতে পারেন, কারণ এই দুটো শহরেও ভারত এবং বিদেশের সাথে ভালোভাবে যুক্ত। ট্রেনে নিউ জলপাইগুড়ি হল Kalimpong এর নিকটতম রেলওয়ে স্টেশন, যা ভারতের বেশিরভাগ প্রধান শহরের সাথে সহজে সংযুক্ত। সড়ক পথে Kalimpong এ পৌঁছানোর জন্য বাস পরিষেবা পাওয়া যায়, যা সিকিম এবং পার্শ্ববর্তী রাজ্যের অন্যান্য শহরের সাথে সংযোগ স্থাপন করে। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। উচ্চতায় ভ্রমণের জন্য স্বাস্থ্য সুরক্ষার দিকে খেয়াল রাখা জরুরি। প্রয়োজনে মেডিসিন ও প্রাথমিক চিকিৎসার সামগ্রী রাখতে পারেন। কিছু এলাকায় নেটওয়ার্ক সংযোগ দুর্বল হতে পারে, তাই ভ্রমণের সময় ওয়ার্কিং মোবাইল নম্বর বা অফলাইন ম্যাপ ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও অন্যান্য শহরের ডকুমেন্টারি পেতে ইন্ডিয়ানো ট্রাভেলের সাথেই থাকুন।